নমস্কার দর্শক বন্ধু, আবারও হাজির আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। হ্যাপি হোলি, প্রত্যেকে দোলের শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা জানাই। খুব সুন্দর করে ভগবানের সঙ্গে হোলি খেলো, তারপরে আত্মীয় পরিজন বাড়ির সকলের সঙ্গে সুন্দর করে হোলি খেলো। হোলির দিন যেন কোনো রকম অসুবিধা না হয় কারোর, সেই ব্যাপারে কিন্তু খেয়াল রেখো সব সময়। যাই হোক, আমি বলবো আজ চোদ্দোই মার্চ উনত্রিশে ফাল্গুন শুক্রবার। আজকে দোল পূর্ণিমা তো সম্পূর্ণ হচ্ছে, অন্যদিকে কিছুক্ষণে মানে শুরু হয়ে গেছে চন্দ্রগ্রহণ। দু হাজার পঁচিশ সালে সর্বপ্রথম এবং শতাব্দীর দীর্ঘতম চন্দ্রগ্রহণ। আমরা সাধারণত জেনে থাকি চন্দ্রগ্রহণ সাধারণত রাত্রিতেই সম্পন্ন হয়, কিন্তু এবারে চন্দ্রগ্রহণটা সম্পূর্ণ হবে আমাদের এখানে সম্পূর্ণ দিনের বেলায়, অর্থাৎ মধ্যাহ্নে। আমাদের এখানে এখন সকাল হলেও অন্য প্রান্তে এখন রাত্রি চলছে, এটা প্রত্যেকেই জানো। আর এই সময় চন্দ্রগ্রহণ সংগঠিত হচ্ছে, তাই আমাদের এখানে দিনের বেলা চন্দ্রগ্রহণ সংগঠিত হলেও পৃথিবীতে অন্যান্য স্থানে এই চন্দ্রগ্রহণ রাত্রেই সম্পন্ন হচ্ছে। বছরের এই প্রথম চন্দ্রগ্রহণটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, অর্থাৎ আজকে এই চন্দ্রগ্রহণ পৃথিবীর ছায়ায় চাঁদকে সম্পূর্ণরূপে গ্রাস করে নেবে বা অদৃশ্য দেখাবে, দেখা যাবে না। অনেক সময় পূর্ণ চন্দ্রগ্রহণের সময় চাঁদ সম্পূর্ণ লালও হয়ে যায়, যাকে বলা হয় ব্লাড মুন। ভারতীয় সময় অনুসারে বছরে এই প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটি হবে আজ সকাল দশটা বেজে উনচল্লিশ মিনিট থেকে। আর যদিও এই গ্রহণ উপছায়া স্পর্শ করবে আজ সকাল নটা বেজে ছাব্বিশ মিনিট থেকে, তবে গ্রহণ সম্পূর্ণরূপে শুরু হবে সকাল দশটা বেজে উনচল্লিশ মিনিট থেকে। গ্রহণের পূর্ণ গ্রাস আরম্ভ হবে সকাল এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিটে। গ্রহণের মধ্যকাল সময় হবে দুপুর বারোটা বেজে উনত্রিশ মিনিটে। পূর্ণগ্রাসের সমাপ্তি হবে দুপুর একটা বেজে দুই মিনিটে। এই গ্রহণে মুখ্য হবে দুপুর দুটো বেজে আট মিনিটে। গ্রহণের যে উপছায়া সেটা ত্যাগ করবে দুপুর তিনটে বেজে বত্রিশ মিনিটে। গ্রহণের স্থিতি থাকছে তিন ঘন্টা উনচল্লিশ মিনিট, অর্থাৎ গ্রহণের প্রধান সময় থাকছে সকাল দশটা বেজে উনচল্লিশ মিনিট থেকে দুপুর দুটো বেজে আঠারো মিনিট পর্যন্ত।
এই তিন ঘন্টা উনচল্লিশ মিনিট সময়, এই সময় গ্রহণের পূর্ণ সময়কাল হিসাবে গণ্য করা হয়। এই সময় কোনো প্রকার পুজো অর্চনা, মাঙ্গলিক কাজ কোনোভাবেই কিছু করা যাবে না। বিশেষ করে পূর্ণগ্রাস সময়কালে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই সময়কালটি এগারোটা ছাপ্পান্ন থেকে শুরু হয়ে দুপুর একটা বেজে দু মিনিট পর্যন্ত সময়কাল থাকছে। এই এক ঘন্টা ছয় মিনিট গ্রহণের পূর্ণ গ্রাস সময়কাল সব থেকে গুরুত্বপূর্ণ সময় হিসাবে গণ্য করা হয়। এই সময় যেহেতু গ্রহণের পূর্ণগ্রাস সংগঠিত হচ্ছে, তাই এই সময়কালে গ্রহণের যাবতীয় বিধি নিষেধ মেনে চলা উচিত। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে মূলত মানে দেখা যাবে আমেরিকা, পশ্চিম ইউরোপ, পশ্চিম আফ্রিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগরের উত্তর দক্ষিণ ভাগে যে সকল দেশে এই গ্রহণ দেখা যাবে, নাইজেরিয়া, ইটালি, ফ্রান্স, পোল্যান্ডের বেশ কিছু অঞ্চল, নরওয়ে, সুইডেন এবং আটলান্টিক মহাসাগরের দক্ষিণ ভাগে এই দেখা যাবে চন্দ্রগ্রহণ। ভারতবর্ষ মহাসাগরে, ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান এই গ্রহণ দিনের বেলায় সংগঠিত হচ্ছে, তাই আমাদের এখানে চন্দ্রগ্রহণটি দেখা যাবে না, অর্থাৎ অদৃশ্য এবারের আমাদের চন্দ্রগ্রহণ। তাই এই গ্রহণ অদৃশ্য যদিও, তবুও কিছু শাস্ত্র ব্যাপার আছে। সমস্ত শাস্ত্রে অশুভর কথা বলা হয়েছে। গ্রহণের সময়কালটুকু, অর্থাৎ যে সময়টুকু গ্রহণ আরম্ভ হচ্ছে সকাল দশটা উনচল্লিশ মিনিটে শুরু হচ্ছে এবং যে সময় শেষ হচ্ছে দুপুর দুটো আট মিনিট পর্যন্ত, এই সময়কালটিকে আমাদের বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই সময় বেশি বিধিনিষেধগুলো বিশেষভাবে মেনে চলা উচিত। পূর্ণগ্রাস সময়কালটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই মানে গ্রহণ অদৃশ্য, তাই এই গ্রহণে কোনো সূতককাল নেই। সূতককাল মানে গ্রহণের পূর্ববর্তী ন ঘন্টা এবং পরবর্তী ন ঘন্টা, এই সময়কালটিকে কোনো শুভ কাজ করা যায় না। এই বিষয়টি এতে প্রযোজ্য নয়, যেহেতু দৃশ্যমান নয়। তাই দোল পূর্ণিমা যদি করতে চাও, গ্রহণ শুরু হওয়ার পূর্বেই সেটা সম্পূর্ণ করতে হবে। শাস্ত্র মতে সমস্ত গ্রহণই অশুভ, সে দৃশ্য হোক বা না হোক। তাই অবশ্যই নিয়ম বিধি মেনে কি কি করবে সেটাই এখন বলবো। দেব দেবীর পুজো, মূর্তি স্পর্শ করো না। এই সময় খাওয়া দাওয়ারও সব সময় মানে একটু মেনে চলো, রন্ধন কার্য করো না। চন্দ্রগ্রহণের আগে সম্ভব হলে খাবার দাবারে তুলসী পাতা দিয়ে রাখো যদি কিছু খাবার দাবার থাকে, এবং চন্দ্রগ্রহণ যে শেষ হয়ে যাবে সেটা সরিয়ে ফেলো। চন্দ্রগ্রহণের সময় ছুরি, কাঁচি, সূচ ইত্যাদি ধারালো বস্তু যতটা সম্ভব ব্যবহার করবে না। গ্রহণের সময় হনুমান চল্লিশা পাঠ, মহামৃত্যুঞ্জয় মা মন্ত্র পাঠ, হরে কৃষ্ণ মহামন্ত্র পাঠ যথাটা যতটা পারো মানে জপ করো। যদি ইষ্টমন্ত্র থাকে গ্রহণের সময় জপ করো। এর মাধ্যমে গ্রহণের পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। চন্দ্রগ্রহণের পর অবশ্যই চেষ্টা করো সারা ঘরে কুম্ভের জল ছিটিয়ে দাও, যারা জোগাড় করতে পেরেছো তাহলে গঙ্গার জল স্নান করো। এরপর সবাই স্নান করে নাও। যেহেতু আজ পূর্ণিমা, মা লক্ষ্মী নারায়ণের পূজা করো মানে গ্রহণের পরে। চরম মুহূর্তকালীন সময় কখনো কোনো শুভ কাজ করবে না, ঠাকুর পুজোও করবে না। ভারতবর্ষ সহ ভারতের বিভিন্ন অঞ্চলে এই গ্রহণ মানে অদৃশ্য, তাই এই গ্রহণের শেষে পাক পাত্র মানে কোনো বিধি নিষেধ নেই, অর্থাৎ রান্না করা খাবার না ফেললেও চলবে না। আর গর্ভবতী মহিলাদের জন্য বিশেষ করে বলবো, ওদের অনেক নিয়ম মেনে চলতে হয়। আমাদের এখানে যেহেতু এই গ্রহণ অদৃশ্য, তবুও বলবো যে ভয়ের বিশেষ কারণ নেই ঠিকই, কিন্তু কিছু কিছু জিনিস মেনে চলো। চরম সময় গ্রহণে যেটা, এই সময়টা সতর্ক থাকো এক ঘন্টা পাঁচ মিনিট। এই সময় শাস্ত্র যত পারো পড়ো, চলাফেরা এবং অন্যত্র বাইরে গমন করা একদমই উচিত না, পুরোপুরি নিষেধ। এবং যে সকল স্থানে এই গ্রহণ দৃশ্যমান সেই সকল স্থানে তো গ্রহণের সমস্ত বিধি নিষেধগুলো কিন্তু প্রযোজ্য। তাই প্রত্যেকে আশা করছি সবাই দোল চোদ্দই মার্চ দোলের যাবতীয় বিষয় জানতে পেরেছে। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। নমস্কার। প্রত্যেকের মঙ্গল করুক। হ্যাপি হোলি, খুব ভালোভাবে কাটাও।